আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের যোগ নিয়ে হাজির হয়েছি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব ভগ্নাংশের যোগ। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বরে ভগ্নাংশ দেখা যাচ্ছে। দেখো আমরা এক নম্বর ভগ্নাংশটি করব, ভগ্নাংশের যোগ করব। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, ভগ্নাংশের হর দেখা যাচ্ছে। এই হরগুলো আমরা কি করব? লসাগু করব। আগে হরগুলো আমরা এখানে লসাগু করব। এখানে আমরা লাভ করে দেখবো, এখানে আছে শিক্ষার্থী বন্ধুরা হর 4, এখানে আছে 2। 4 এবং 2 আমরা কি করব? লসাগু করব। দেখো এখানে আমরা লসাগু 2 দিয়ে করব। এখানে 2 দিয়ে লসাগু যাবে শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে 2 একে 2, 2 দুগুণ 4, এখানে যাবে 2 একে 2 একবার। তাহলে দেখা এরপর এখানে আর লসাগু যাচ্ছে না, আমরা এগুলো কি করে দেবো? গুণ করে দেবো। 2 গুণ 2, 2 দুগুণ 4, লসাগু হচ্ছে 4। একটা গুণ করার দরকার নেই, কারণ একের সাথে যত গুণ করা হয় ততই আসে, তাহলে একটা কি গুণ করার দরকার নেই। তাহলে আমরা এখানে লসাগু 4 বসাবো। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে হর আছে, হর 4 আছে। এ হর 4কে দিয়ে, এ হর 4 দিয়ে লসাগুকে কি করবো আমরা? ভাগ করব। 4 একে 4। তাহলে শিক্ষার্থী বন্ধুরা ভাগ একবার যাচ্ছে, তার আগে আমরা এখানে লব যেটা আছে সেটা বসিয়ে দেবে। লব যেরকম আছে সেরকম বসে যাবে 1, 4 একে 4, হর দিয়ে লসাগুকে ভাগ করছি একবার, 4 একে 4, এখানে 1 বসে যাবে। এরপর যোগ চিহ্ন বসে যাবে এখানে। এরপর আবার এখানে হর 2 দিয়ে লসাগুকে ভাগ করবো, 2 একে 2, 2 দুগুণ 4, দুইবার যাচ্ছে। তাহলে লব যেরকম আছে সেরকমই থাকবে, এখানে 2 বসবে। এরপর আমরা গুণ করে দেবো, এখানে লসাগু যেরকম আছে সেরকম বসে যাবে। এখানে আমরা গুণ করে দেবো 1 একে 1, 1 একে 1, আমরা এখানে কি বসাবো? 1 বসাবো, যোগ থেকে যাবে 2 একে 2, এই দুইটা আমরা গুণ করে দেবো 2 একে 2। এরপর দেখো লসাগু যেরকম আছে সেরকম থেকে যাবে, একের সাথে 2 যোগ করলে হয় 3। তাহলে শিক্ষার্থী বন্ধু দেখো খুব সহজে ভগ্নাংশ যোগ করে ফেললাম আমরা, তোমরাও এভাবে করে নিবা। এরপর দেখো 2 নম্বরের শিক্ষার্থী বন্ধুরা, এখানে এখানে হর 5 আছে এবং 7 আছে, এই হরগুলো আমরা লসাগু করব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে 5 এবং 7 কি করে দেবো? লসাগু করব। এখানে 5, এখানে আছে 7, আমরা এগুলো লসাগু করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 5 এবং 7 লসাগু করা যাচ্ছে না, 2 দিয়ে যাবে না, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 5-এতে লসাগু যাচ্ছে না। এরপর আমরা 3 দিয়ে দেখবো, 3 একে 3, 3 দুগুণা 6, 3 তারিখে 9, 3 4 12। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই দুটিতে লসাগু যাচ্ছে না, তাহলে আমরা 5 এবং 7 কী করে দেবো? গুণ করে দেবো। 5 7 35, এর লসাগু হচ্ছে 5 7 35, আমরা এখানে 35 বসাবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে হর 5 আছে, এই 5 দিয়ে আমরা 35কে কী করবো? ভাগ করব। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30। কয়বার যাচ্ছে? 7 বার, 5 7 35, 7 বার যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে লব সংখ্যাটা আছে লবটি বসে যাবে, 2টি বসে যাবে, গুণ 7, যোগ চিহ্নটি বসে যাবে এখানে। এরপর 7 দিয়ে 35কে ভাগ করবো আবার, 7 একে 7, 7 দুগুণে 14, 7 21, 4 7 28, 5 7 35। তাহলে শিক্ষার্থী বন্ধুরা 5 বার যাচ্ছে, 5 7 35, উপরের লব বসে যাবে, গুণ ভাগফলটি বসবে এখানে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, লসাগু যেরকম আছে সেরকম বসে যাবে, আমরা এগুলো গুণ করে দেবো। 7 দুগুণা 14 যোগ 3 5 15, 15 বসালাম আমরা। এরপর আমরা এগুলো কি করে দেবো? যোগ করে দেব। এখানে লসাগু যেরকম আছে সেরকম বসবে, 14-এর সাথে 15 যোগ করলে হয় 29, আমরা এখানে কত বসাবো? 29 বসাবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো লিখে নিবা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এখানে 5 এবং 7 কি করবো? লসাগু করব। যেহেতু 5 এবং 7 লসাগু যাচ্ছে না, সেহেতু আমরা 5 এবং 7 গুণ করে দেব। এখানে 5 7 35, আমরা এখানে 35 বসিয়েছি। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে লবটি আছে এই লবটি বসে যাবে এখানে। 5 দিয়ে 35কে ভাগ করবো, 5 7 35, এখানে 7 বসে যাবে 7 বার। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, যোগ এটা বসে যাবে। এরপর আমরা এখানে হর দিয়ে লসাগুকে ভাগ করব, 5 7 35, 5 বার, এখানে 5 বসছে দেখো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা লবটি বসে যাবে, এরপর 5টা এখানে বসবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, লসাগু যেরকম আছে সেরকম বসে যাবে, আমরা এগুলো গুণ করে দেবো, 7 দুগুণে 14, 3 5 15। এরপর এখানে আবার লসাগু যেরকম আছে সেরকম বসে যাবে। এরপর 14 এবং 15 আমরা কি করে দেবো? যোগ করে দেবো।
এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3 নম্বরে হর 6 এবং 8, 6 এবং 8 আমরা কি করব? লসাগু করব। এখানে দেখো 6 8, আমরা 2 দিয়ে লসাগু করবো শিক্ষার্থী বন্ধুরা। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তিনবার। এরপর এখানে যাবে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, চারবার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আর লসাগু যাচ্ছে না, আমরা এগুলো কী করে দেবো? গুণ করে দেবো। 2 গুণ 3 গুণ 4, 3 দুগুণে 6, 4 6 24। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এর লসাগু হচ্ছে 24। আমরা এখানে লসাগু বসাবো 24। দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে 6 আছে হর, হর 6 দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। 4 6 24, 4 বাজে আছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এখানে লব যেটা আছে সেটা বসে যাবে, গুণ 4, যোগ যেরকম আছে সেরকম বসে যাবে। এরপর 8 দিয়ে 24কে ভাগ করব, লসাগুকে ভাগ করব, 8 একে 8, 3 8 24। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে লব যেরকম আছে সেরকম বসবে, 3 বার যায় 3 8 24, 3 বসবে এখানে। এরপর আমরা এগুলো গুণ করে দেবো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 24 বসবে, হর যেরকম আছে সেরকম বসবে, 4 একে 4 যোগ বসবে, 3 তারিখে 9। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এগুলো কী করে দেবো? যোগ করে দেবো। লসাগু বসে যাবে, 4-এর সাথে 9 যোগ করলে 13 হয়। এটাই আনসার শিক্ষার্থী বন্ধুরা, এগুলো লিখে নিবা। এরপর দেখো এখানে 4 নম্বরে 7 এবং 3 লসাগু করবো আমরা। 7 এবং 3, 7 এবং 3 যেহেতু লসাগু যাচ্ছে না, আমরা এগুলো কি করে দেব? 7 এবং 3 লসাগু যাচ্ছে না, আমরা এগুলো কি করে দেবো? গুণ করে দেবো। 7 3, 3 7 21। তাহলে 7 এবং 3 লসাগু হচ্ছে 21, আমরা 21 এখানে বসাবো। 7 দিয়ে লসাগুকে কি করবো? ভাগ করবো। 3 7 21, 3 বার যাচ্ছে, তাহলে এখানে লব যেরকম আছে সেরকম বসে যাবে। তাহলে 3 বার 3 7 21, এরপর যুগটি বসবে। এরপর 3 দিয়ে এই 3 হর এটা দিয়ে আমরা 21কে কী করবো? ভাগ করবো। 3 7 21, 7 বার। তাহলে কত যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা? 7 বার। এখানে লব যেরকম আছে সেরকম বসবে, 7 বার, 3 7 21, 3 7 21। এখানে লসাগু যেরকম আছে সেরকম বসবে, এগুলো গুণ করে দেবো। 3 তারিখে 9 যোগ 7 একে 7। এরপর এখানে লসাগু যেরকম আছে সেরকম বসবে, 9-এর সাথে 7 যোগ করলে কত হয়? 16। এটাই আনসার। এগুলো তোমরা ভালো করে দেখে নিবা। আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।